স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। সংবাদ মাধ্যমের একাংশে তৃণমূল ছাত্র পরিষদের সভায় তাঁর বক্তব্যের ভুল ব্যাখ্যা এবং অপপ্রচার করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। এক্স হ্যান্ডেলে আজ তিনি বলেছেন, ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন নিয়ে একটি শব্দও উচ্চারণ করেননি তিনি। তাঁদের আন্দোলনের প্রতি তাঁর পূর্ণ সমর্থন রয়েছে। এই আন্দোলন ন্যায্য, কখনোই তাঁদের হুঁশিয়ারি দেননি তিনি। এ নিয়ে তাঁর বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। মুখ্যমন্ত্রীর দাবি, বিজেপির বিরুদ্ধে তিনি বলেছেন কারণ নৈরাজ্য তৈরি করে রাজ্যে গণতন্ত্রকে বিপন্ন করছে তারা। গতকালের সভায় তার ফোঁস করা মন্তব্যের ব্যাখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বাণীকেই উদ্ধৃত করেছেন তিনি। অপরাধ হলে প্রতিবাদ করতেই হবে। উল্লেখ্য, আন্দোলনরত চিকিৎসকদের গতকাল মুখ্যমন্ত্রী কাজে ফেরার আবেদন জানিয়ে বলেছিলেন,
আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, আমরা সেটা চাই না।
আরজিকরের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপি আজ থেকে ফের ধর্নায় বসছে। ধর্মতলায় এই কর্মসূচির অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার গতরাতে ডোরিনা ক্রসিংয়ে ধর্ণা মঞ্চ তৈরির কাজ দেখতে যান। পুলিশ মঞ্চ তৈরিতে বাধা দিচ্ছে বলে তাঁর অভিযোগ। ধর্নার পাশাপাশি রাজ্য মহিলা কমিশনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আগামীকাল বিজেপি মহিলা মোর্চা কমিশনে তালা লাগাও অভিযান করবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি এবং ছাত্রদের ওপর বর্বরোচিত আক্রমণের অভিযোগ করে তার প্রতিবাদে দোসরা সেপ্টেম্বর সারা রাজ্যে জেলা শাসকের দপ্তর ঘেরাও করা হবে। চার তারিখ রাজ্যের প্রতিটি ব্লক অফিসে ধর্ণা অবস্থান কর্মসূচি পালন করা হবে এবং ছয়ই সেপ্টেম্বর রাজ্যের সর্বত্র বিজেপি রাস্তা অবরোধ করবে বলেও সুকান্তবাবু জানিয়েছেন। আরজিকরের অপরাধীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি পালন করবে। আগামীকাল রাজ্যের সমস্ত কলেজের গেটে ছাত্রছাত্রীরা অবস্থান কর্মসূচি পালন করবেন বলে দলের তরফে জানানো হয়েছে। শনিবার ধর্ষকদের শাস্তির দাবিতে দলের তরফে ব্লকে ব্লকে ধর্ণা ও মিছিল করা হবে। রবিবার তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার উদ্যোগে নারী নির্যাতনের বিরুদ্ধে কড়া কেন্দ্রীয় আইন এবং কর্মক্ষেত্রে মেয়েদের সুরক্ষার দাবিতে বিভিন্ন ব্লকে দিনভর ধর্ণা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে হামলা চালানোর ছক কষার অভিযোগে কলকাতা পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে।
We want justice নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ভয়েস মেসেজের মাধ্যমে সদস্যদের কালীঘাটে জড়ো হবার ডাক দেওয়া হয় বলে খবর। ধৃতদের মধ্যে রয়েছে ওই অডিও ক্লিপের হোতা শুভম সেন শর্মা। পদত্যাগে বাধ্য করার জন্য মুখ্যমন্ত্রীর বাড়িতে ভাঙচুর চালানোর হুমকি দেওয়া হয় ওই অডিও ক্লিপে। গ্রুপটি যে তৈরি করেছে এবং তার অ্যাডমিনও গ্রেপ্তার হয়েছে। অন্যদিকে নবান্ন অভিযানে হিংসার ঘটনায় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আরও এক নেতা প্রবীর দাসকেও গ্রেপ্তার করেছে পুলিশ। বেহালার একটি গেস্ট হাউস থেকে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখা তাকে গতরাতে পাকড়াও করে। এর আগে সংগঠনের নেতা সায়ন লাহিড়ী এবং শুভঙ্কর হালদারকেও গ্রেপ্তার করা হয়। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আজ ফের সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে হাজির হয়েছেন। এই নিয়ে চোদ্দ দিন ধরে জেরার মুখোমুখি হয়েছেন সন্দীপ। কলকাতা হাইকোর্টের নির্দেশে চিকিৎসক পড়ুয়া তরুণীর ধর্ষণ, খুন এবং আরজিকরে আর্থিক দুর্নীতি তদন্ত করছে সিবিআই। ইতোমধ্যেই সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টও করা হয়েছে। মৃতদেহ নিয়ে দুর্নীতির তদন্তে সিবিআই এর দল আজ আরজিকর হাসপাতালের পুলিশ মর্গে যায়। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির পাশাপাশি দেহ লোপাটের অভিযোগও রয়েছে। এদিকে জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রী কাজে ফেরার আবেদন জানালেও তারা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। হুগলির মগরায় শুটআউটের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল রাত একটা নাগাদ নাকশা মোড়ের কাছে বাইক আরোহী দুই যুবক গুলিবিদ্ধ হন। পেছন থেকে গাড়িতে আসা দুষ্কৃতীরা তাকে গুলি করে পালিয়ে যায় বলে খবর। মহিদুল ইসলাম নামে গুলিবিদ্ধ একজনকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে এবং বিশ্বজিৎ দে নামে অপরজনকে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে পুলিশ। পুরনো শত্রুতা জেরেই এই ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কলকাতা হাইকোর্ট স্বার্থের সংঘাতের অভিযোগ এনে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে নির্দিষ্ট কিছু মামলা সরিয়ে নেবার জনস্বার্থ আবেদন খারিজ করে দিয়েছে। এই আবেদন করার জন্য মামলাকারীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আইনজীবী সঞ্জয় দাস পুলিশি নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির শুনানি বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরিয়ে দেবার আবেদন জানিয়েছিলেন। এজন্য ডিভিশন বেঞ্চের কড়া ভর্ৎসনার মুখে পড়েন তিনি। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে মধ্য ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর আজ সকালে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে। আগামীকালের মধ্যে এটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিতে পারে। এরপর উত্তর অন্ধ্র ও সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে এটির গভীর নিম্নচাপে পরিণত হবার সম্ভাবনা। স্থানীয় সংবাদ শেষ হল।